চাঁদপুরে ফ্ল্যাট বাসা থেকে স্বামী স্ত্রীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এর মধ্যে স্ত্রীর লাশ মেঝেতে ও স্বামীর মরদেহ রুমে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। মঙ্গলবার দুপুরে চাঁদপুর শহরের ১০ নং ওয়ার্ড পালপাড়া দারুস সালাত মসজিদ সংলগ্ন শাহজাহান পাটোয়ারির বাড়ির দ্বিতীয় তলায় এ ঘটনা ঘটে। নিহতরা হলেন ঢাকা যাত্রীবাহী এলাকার জিন্নাত আলীর ছেলে সবুজ আহমেদ ও তার স্ত্রী শিউলি আক্তার, চাঁদপুর সদর উপজেলার তরপুরচণ্ডী ইউনিয়নের আবু তাহেরের মেয়ে। নিহত দুজন স্থানীয় শাহজাহান পাটোয়ারির বাড়ির দ্বিতীয় তলায় ৫-৬ মাস ধরে ভাড়ায় থাকতেন বলে জানিয়েছেন তিনি। চাঁদপুর মডেল থানার officer in charge OC Mohammad Bahar Mia জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পারিবারিক কলহের কারণে স্বামী স্ত্রীর আত্মহত্যার ঘটনা ঘটতে পারে।
অদ্য দুপুর 12টা 30 ঘটিকার সময় 999-এর সংবাদ পাই যে সদর থানাধীন প্রতাপশাহ রোডে পালপাড়া এলাকায় একটি বিল্ডিংয়ের ভিতরে দুজন লোক আটকে আছে। অতঃপর থানা পুলিশ খবর পেয়ে সদর থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। উপস্থিত হয়ে দেখা যায় দরজা ভিতর থেকে বন্ধ। পরবর্তীতে থানা পুলিশ উপস্থিত লোকজনের উপস্থিতিতে তালা ভেঙে ভিতরে ঢুকে দেখা যায় একজন পুরুষ ফ্যানের সাথে একটি ওড়না দিয়ে ফাঁসি খেয়ে ঝুলে আছে। অপর একজন মহিলা ফ্লোরে পড়া ছিল। পরবর্তীতে তদন্তে জানা যায় তারা স্বামী স্ত্রী। স্ত্রী সে বিবাহিত, পূর্বে তার এক স্বামী ছিল, তার দুটা সন্তান আছে, একজন দশম শ্রেণীতে পড়ে আর একজন মাদ্রাসায় পড়ে। এর মধ্যেই এই ইয়ার সাথে পুরুষের সাথে তার বিবাহ হয়। প্রাথমিকভাবে জানা যায় তারা পারিবারিক কলহর জেরে গতকাল রাত্রে থেকেই তাদের দরজা বন্ধ ছিল। তার সন্তানেরা তাকে মোবাইল করে পাওয়া যায়নি। পরবর্তীতে সকালবেলা জানা যায় যে তারা নিজেরা নিজেদের পারিবারিক কলহ ঝগড়ার জেরে পুরুষ লোকটি আত্মহত্যা করে এবং এই যে স্ত্রী, পুরুষের স্ত্রী, সে ফ্লোরে পড়া ছিল, তার মুখ থেকে ফেনা বের হচ্ছিল। বাকি পরবর্তী বিষয়াদি আমরা পোস্টমর্টম রিপোর্টে জানা যাবে আসলে তাদের মৃত্যুর ঘটনার রহস্য কী।
চাঁদপুর থেকে মিজান লিটন, progoti24tv।